হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? চলে এলাম ভিন্নভাবে হাঁসের মাংস রান্না দেখানোর জন্য। তো প্রথমে আমি মাংসগুলো পাতিলে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি গোটা জিরা, সাথে দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা, তিনটা এলাচ, দারুচিনি আর কয়েকটা লবঙ্গ। এখন দিয়ে দিচ্ছি দুইটা গোটা রসুন আর চুই ঝাল। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, ধনিয়া গুঁড়া দিচ্ছি হাফ চা চামচ থেকে একটু কম, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু নারিকেলের দুধ, খুবই কম পরিমাণ, জাস্ট একটু মেখে নেওয়ার জন্য। এখন এটাকে আমি হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিব। সবকিছু আমি মেখে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আদা, রসুন এবং পেঁয়াজ বাটা। আমি একসঙ্গে সব পেস্ট করে নিয়েছি। সব মিলিয়ে আমি হাফ কাপ মতো দিয়েছি। এখন এটাকেও আমি মাংসের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিব। খুব ভালোভাবে আমার মাংসগুলো মেশানো হয়ে গেছে আর সব ধরনের মশলাও আমি দিয়ে দিয়েছি। এখন আমি চুলার জালটা অন করে মিডিয়াম ফ্লেমে রান্না করব। মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি অল্প একটু নারিকেলের দুধ দিয়ে কষিয়ে নিচ্ছি। কষানোর সময় একটু নারিকেলের দুধ দিলে মাংসের স্বাদটা খুব ভালো হয়, সেজন্য আমি একটু নারিকেলের দুধ দিয়ে দিয়েছিলাম। এখন আমি যতক্ষণ পর্যন্ত না মাংসগুলো ভাজা ভাজা হয়ে আসে ততক্ষণ পর্যন্ত নেড়ে চেড়ে খুব ভালোভাবে কষিয়ে নিব। দেখুন, মাংস থেকে পানিটা পুরো শুকিয়ে গেছে আর যেটা দেখা যাচ্ছে তেল, এটাতে কিন্তু কোনো পানি নাই। নেড়ে চেড়ে আমি প্রায় পঁয়ত্রিশ মিনিটের মতো কষিয়ে নিয়েছি মাংসটা। এখন একেবারেই ভাজা ভাজা হয়ে গেছে। আর এখন আমি অ্যাড করে দিচ্ছি দুইটা কেটে রাখা আলু। এটাকেও আমি নেড়ে চেড়ে খুব ভালোভাবে মাংসের সঙ্গে কষিয়ে নিব।
আলুর সঙ্গে মাংসটা আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। আলুটা পুরাই ভাজা ভাজা হয়ে এসেছে। আর এ পর্যায়ে আমি অ্যাড করে দিব নারকেলের দুধ এবং পানি মিলিয়ে আমি এক কাপ দিয়ে দিচ্ছি এখানে। এখানে হাফ কাপ নারকেলের দুধ এবং হাফ কাপ পানি আছে। আর এই পানিতেই আমার মাংসটা রান্না করা হয়ে যাবে, কারণ কষাতে কষাতে মাংসটা সিক্সটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে, বাকিটা এই পানির মধ্যেই সিদ্ধ হয়ে যাবে এবং মাংসটা একটু ভোনা ভোনা হবে। খুব বেশি ঝোল রাখবো না আমি, যার কারণে পানিটা একটু কম দিলাম। আর কষানোর সময় খুব ভালোভাবে একটু সিদ্ধ করে নিলাম। তো এখন আমি ঢাকনা দিয়ে রান্না করব এবং মাঝে মধ্যে নেড়ে চেড়ে দিব। ঝোল অনেকটাই টেনে এসেছে আর মাংসটাকে নেড়ে চেড়ে আমি আরও বিশ মিনিটের মতো রান্না করে নিয়েছি। এ পর্যায়ে আমি অ্যাড করে দিব টালা জিরা গুঁড়া, উপর থেকে আমি ছড়িয়ে দিচ্ছি। আর পাঁচ সাত মিনিট আমি রান্না করব। চুলার আঁচটা লো থেকে মিডিয়াম আঁচে আমি রেখেছি। এখন আমি পাঁচ সাত মিনিটের জন্য চুলার আঁচটা লো করে দিব। সব শেষে আমি আপনাদের দেখাচ্ছি রান্নাটা কেমন হলো। মশলা দেওয়ার পরে সব শেষে আমি আরও পাঁচ মিনিট লো আঁচে রান্না করেছি এবং দশ পনেরো মিনিট আমি চুলার জালটা অফ করে দমে রেখে দিয়েছিলাম। আর এখন এই হচ্ছে ফাইনাল লুক। খুব বেশি ঝোল নাই, আবার হচ্ছে একেবারে ভুনা ভুনাও না। আর এরকমভাবে আলু দিয়ে হাঁসের মাংস খুবই মজা লাগে। আমার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এ পর্যন্ত, নতুন কোনো রান্না নিয়ে আবার ফিরে আসব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।